কোটা আন্দোলনে আজকে সরকার কিছুটা বল প্রয়োগ করলো, আর বল প্রয়োগ করবে এরকম একটা ইঙ্গিত দিল, এটা নিয়ে কথা বলবো। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশের প্রধানমন্ত্রীর ভারত সফর, এটা নিয়েও একটু কথা বলবো। এবং চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, চীনে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সফর, এটা নিয়েও একটি কথা বলবো। অর্থাৎ কোটা আন্দোলনে সরকারের অবস্থান, ভারত ভারত এবং চীন, এই জায়গাটি নিয়েও একটু কথা বলবো, সংক্ষেপে বলার চেষ্টা করব। প্রথমে আসি কোটা আন্দোলন নিয়ে। যে কথাটা বারবার বলেছি আবারও বলছি, কারণ এখনও দেখছি ফেসবুকে কেউ কেউ লিখছেন যে কোটা নিয়ে যারা আন্দোলন করছেন তারা কোটা বাতিল চাইছেন কেন, তারা তো কোটা সংস্কার চাইবেন, এরকম ইত্যাদি কথা বলছেন। আমি বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না। তাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি, যখন কোটা আন্দোলন শুরু হয় তখন সেটার নাম ছিল কোটা সংস্কার আন্দোলন। আন্দোলনের এক পর্যায়ে সরকার যখন এটা সেই দাবি মেনে নিতে বাধ্য হয়, তখন সরকারের পক্ষ থেকে এক ধরনের রাগ করে, যেটা সরকারের করা কোনো কথা নয়, রাগ করে সমস্ত কোটা বাতিল করে দেয়া হয়। কোটা বাতিলের আন্দোলন কখনোই করা হয় নাই, সংস্কারের আন্দোলন করা হয়েছিল। বাতিল শব্দটি আমদানি করেছে সরকার, তার থেকে এসেছে বাতিল প্রসঙ্গটি। এটা একটু মনে রাখতে হবে প্রথমত। দ্বিতীয়ত কথা, কোটা সংস্কার বা কোটা নিয়ে যারা আন্দোলন করছেন এখন, তারা শান্তিপূর্ণ আন্দোলন করছেন, কিন্তু রাস্তা বন্ধ করার কারণে সাধারণ জনমানুষের দুর্ভোগ হচ্ছে। আমি রাস্তায় চলাচল করতে গিয়ে দেখেছি সাধারণ মানুষের দুর্ভোগ হচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে, তাতে মানুষের দুই রকম প্রতিক্রিয়া। একটি প্রতিক্রিয়া আছে যে তাদের এই ন্যায্য দাবি, অর্থাৎ শিক্ষার্থীদের এই ন্যায্য দাবি সরকার মানবে না কেন, সরকার তাদের সঙ্গে কথা বলে এই দাবি মেনে নিলেই পারে। দ্বিতীয় আরেকটি বক্তব্য, আরেকটি কথা ছিল যে হ্যাঁ, আমাদের খুব কষ্ট হচ্ছে, মানুষের খুব কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও যেহেতু দাবিটি ন্যায্য সেই কারণে আমরা এই কষ্ট স্বীকার করছি। নিশ্চয়ই ক্ষুব্ধ হচ্ছেন শিক্ষার্থীদের উপরে, এরকমও কেউ কেউ থাকতে পারেন বা জনসংখ্যার একটি অংশ থাকতে পারেন। আমি নিজেও তিন ঘন্টা রাস্তায় আটকে থেকেছি, কষ্টের দুর্ভোগ, সেই দুর্ভোগ আমিও তার একজন। কিন্তু তারপরেও আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আন্দোলনটি যৌক্তিক, সেই কারণে সরকার দাবিটি মানছেন না, সেই কারণে এই দুর্ভোগটি আমাদের পোহাতে হচ্ছে। এখন এখানে প্রসঙ্গ আসবে যে সরকার কি করে দাবি মানবেন, বিষয়টি তো আদালতের। হ্যাঁ, বিষয়টি আদালতের। আমাদের রাজনৈতিক সরকার সবসময়ই বড় বড় সিদ্ধান্তগুলো আদালতের মধ্য দিয়ে সমাধান করতে চান। যেমন ধরুন তত্ত্বাবধায়ক সরকারের প্রসঙ্গটি, এটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল, কিন্তু সমাধান করা হয়েছে আদালতের মধ্য দিয়ে। আদালতের মধ্য দিয়ে এটা সমাধান করা হয়েছে, ভালো মন্দ সেই কথার দিকে আমি যাচ্ছি না। আদালতের মাধ্যমে দিয়ে মাধ্যমে যখন সমাধান করা হলো, তার পরবর্তীতে আমরা দেখলাম বাংলাদেশ থেকে নির্বাচন এবং ভোট, জনগণের ভোটের যে অধিকার, পুরো ব্যাপারটি হাওয়া হয়ে গেল। তো কোটা সংস্কার আন্দোলনে সরকারের আসলে এখানে বহু কিছু করণীয় আছে। আজকে আদালতের যে রায়ের পরে আদালতের যে রায় প্রকাশিত হলো, বিস্তারিত রায় প্রকাশিত হলো, সেখানে আদালত যেটা বলেছেন যে কোটা সরকার বাড়াতে পারে, সরকার কমাতেও পারে। এই যে আদালতের রায়, এখানে পুরোটাই সরকারের কাজ। সরকার এই কাজটি আদালত বলার আগেও করতে পারত, সরকার এই কাজটি করতে চায়নি তখন। এখনও সরকার একটা কমিশন গঠন করে অবস্থাটা মানে সমস্যাটা জিইয়ে না রেখে সততার সঙ্গে সমাধান করতে চাইলে খুব দ্রুত গতিতে এটা করতে পারে, একটা টাইম সময় নির্ধারণ করে দিয়ে দ্রুত গতিতে এটা করতে পারে। কিন্তু সরকার আজকে যে ইঙ্গিতটি দিয়েছেন, আজকে কোথাও কোথাও পুলিশ বল প্রয়োগ করেছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ফাঁকা গুলি করেছে, ছাত্র শিক্ষার্থী শিক্ষার্থীরা আহত হয়েছেন, দু একজন পুলিশও আহত হয়েছেন। আরও কিছু জায়গাতে বল প্রয়োগ করা হয়েছে, যেমন চট্টগ্রামে বল প্রয়োগ করা হয়েছে, ঢাকায় করা হয়নি কিন্তু করার ইঙ্গিত পাওয়া গেছে। সাজোয়া যান নিয়ে পুলিশ প্রস্তুত ছিল। জনগণের অর্থে পুলিশের যে লাঠি সেটা কেনা, পুলিশের রাইফেল জনগণের অর্থে কেনা, সাজোয়া যান জনগণের অর্থ কেনা, জনগণের অর্থ কেনা সাজোয়া যান বা জলকামান বা কাদানে গ্যাস বা রাইফেল জনগণের উপর ব্যবহার করা উচিত নয়। এখনও পর্যন্ত কোটা সংস্কার আন্দোলনের ক্ষেত্রে তেমনটা ব্যবহার করা হয়নি, আজকে একটু ইঙ্গিত দিয়েছে। আগামী দিনগুলোতে সরকার আশু সমাধানের জন্য আশু উদ্যোগ নিবে। জনগণের অর্থে কেনা অস্ত্র জনগণের উপর ব্যবহার করবে না, এটা থাকবে আমাদের দাবি বা প্রত্যাশা। এরপরে আসি, চীন সফর করছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এখন অদ্ভুত একটা ব্যাপার খেয়াল করি, বাংলাদেশের গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হচ্ছে চীন বাংলাদেশের থেকে কাছে কি চায়, বাংলাদেশ চীনের কাছে কি চায়, বাংলাদেশ মানে বাংলাদেশ সরকার কি চায়। এখানে বাংলাদেশের জনগণের কিন্তু কোনো চাওয়া নেই, জনগণের কিন্তু চাওয়ার কোনো জায়গা নেই। এমনকি গণমাধ্যমও বলছে না বা বলতে পারছে না যে জনগণ আসলে কি চায়। জনগণের চাওয়াটা কখন থাকতো? জনগণের চাওয়াটা তখনই থাকতো যদি চীন সফরের আগে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর চীন সফরের আগে যদি জাতীয় সংসদে পূর্ণাঙ্গ একটা আলোচনা হতো, মূল বিষয়গুলো আলোচনা হতো যে বাংলাদেশ চীনের কাছে কি চায়, শুধু ঋণ চায় নাকি ঋণের বাইরে আরও কিছু চায়। বিশটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে না কি কি যেন স্বাক্ষর হয়েছে দেখলাম সেখানে। অনেকগুলো বিষয়ের মধ্যে চীনের যে রাষ্ট্রীয় সংবাদ সংস্থাগুলো আছে, টেলিভিশন আছে, তার সঙ্গে বিটিভি, তার সঙ্গে বাংলাদেশ সংবাদ সংস্থার অনেকগুলো চুক্তি টুক্তি চুক মানে সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। আমি এটা বুঝি না যে চীনের রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম তার সঙ্গে বাংলাদেশের রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম কি আদান প্রদান করবে, কি আদান প্রদান করবে, তাদের থেকে কি শিখবে? সেন্সরশিপ ছাড়া আর তো কোনো কিছু শেখার আছে বলে আমার কাছে মনে হয় না। তো এই কষ্ট, এই কাজগুলোর জন্য প্রধানমন্ত্রী পর্যায়ের সফর দরকার হয়, এটাও আমি বুঝতে পারি। এটা তো তথ্য প্রতিমন্ত্রী পর্যায়ের সফরে এই কাজগুলো হতে পারে। বাংলাদেশ যদি চীনের কাছ থেকে শুধু ঋণই চেয়ে থাকে তাহলে সেই ঋণ কত চায়, কিভাবে চায়, সেই ঋণ কোথায় খরচ হবে, সেই ঋণের টাকা চুরি হয়ে যাবে কিনা, ইত্যাদি ইত্যাদি বিষয়ে আলোচনার আলোচনার জায়গা ছিল। বাংলাদেশ যে চীনে রপ্তানি করতে পারে না, কেন পারে না, কি করলে রপ্তানি করবে, এই বিষয়গুলো আলোচনা হওয়া দরকার ছিল। সবচেয়ে বড় কথা যে জনগণের প্রত্যাশার জায়গাটা থাকার কথা ছিল। এখন সরকারের প্রত্যাশা আর জনগণের প্রত্যাশা তো আলাদা। সরকারের প্রত্যাশা ক্ষমতায় থাকার ক্ষেত্রে সমর্থন প্রধানত, আর জনগণের প্রত্যাশাটা সরকার ক্ষমতায় থাকার চেয়েও জনগণের প্রত্যাশা থাকে যে রাষ্ট্রের স্বার্থ কোথায়, জনগণের স্বার্থ কোথায়। সেই জায়গাগুলো আমাদের এখানে পরিষ্কার না। চীন সফরে একেবারেই বিষয়গুলো পরিষ্কার হলো না। ঠিক কি নিয়ে আলোচনা হলো, বাংলাদেশ কতটুকু লাভবান হলো এই সফর থেকে, এটা পরিষ্কার হলো না। প্রধানমন্ত্রী ফিরে এসে একটি সংবাদ সম্মেলন করবেন, নিশ্চয়ই তিনি সেখানে বলবেন এটা একটা ফলপ্রসূ সফর হয়েছে, তার জায়গা থেকে তিনি কথাগুলো বলবেন। আমি সেগুলোকে অস্বীকারও করছি না, প্রতিবাদও করছি না। আমি শুধু বলছি জনগণের কি উপকার হলো, জনগণের কি লাভ হলো, সেটা অজানা থেকে গেল, সেটা বাংলাদেশের জনগণ জানতে পারলো না, বুঝতে পারলো না, গণমাধ্যমও তাকে জানাতে পারলো না, সরকার তো জানালোই না, সংসদে কোনো আলোচনাও করলো না। এই যে অবস্থাটা, এই একই অবস্থা ভারতের সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সফরের ক্ষেত্রেও। ভারতের বাংলাদেশের প্রধানমন্ত্রী সফরে গেল, সেখানে আসলে বাংলাদেশের মূল চাওয়াটা কি ছিল সেটা খুব অস্পষ্ট, ভারতের কি চাওয়া ছিল সেটা দৃশ্যমান হয়েছে। রেল ট্রানজিট একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যেমন এখানে আপনারা অনেকেই প্রতিবাদ করবেন যে কেন বাংলাদেশ ভারতকে রেল ট্রানজিট দিবে। আমার কাছে আলোচনাটা ওই রকম না। আমার কাছে আলোচনাটা, আমার বিরোধিতা করতে পারেন, আমাকে গালিগালাজ করতে পারেন, কিন্তু আমার কাছে আলোচনাটা মূলত যে বাংলা ভারত যদি বাংলাদেশের কাছে রেল ট্রানজিট চায় আর বাংলাদেশ যদি দিতে সম্মত হয়, প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কিসের বিনিময়ে দিবে, বিনিময় মূল্যটা কি, বাংলাদেশ কি পাবে? প্রধানমন্ত্রী বলেছেন আমরা এর থেকে অর্থ পাবো, খুব ভালো কথা। নিশ্চয়ই তাহলে বাংলাদেশ সরকারের এটা নিয়ে একটা স্টাডি আছে। স্টাডি যদি থেকে থাকে যে রেল ট্রানজিট দিলে কি পরিমাণ ট্রেন চলাচল করবে, কি পরিমাণ নতুন রেল লাইন করতে হবে, কি পরিমাণ অবকাঠামোগত জায়গাতে ব্যবহার হবে এবং এর বিনিময়ে বাংলাদেশ বছরে বা মাসে ঠিক কত টাকা পাবে, এই জায়গাগুলো কোনো আলোচনা হয় নাই। সংসদে আলোচনা হলে হতো। খালি ভারতকে দোষ দিয়ে তো লাভ নেই। ভারত ভারতের স্বার্থে দেখবে, বাংলাদেশকে বাংলাদেশের স্বার্থ দেখতে হবে। বর্তমান পৃথিবীতে আপনি একক একে ওইটা দিব না, ওকে ওইটা দিব না, সেটা করে আসলে থাকতে পারবেন না। আপনার সাথে আপনার আলোচনাটা হতে হবে মূলত দর কষাকষির জায়গাটা হতে হবে যে আমি এটা দিব, এর বিনিময়ে আমি কি পাবো। যেমন ধরেন ইউরোপের তো সীমান্ত বলে কিছু নাই, এই এখনও নাই, মাঝখানে একটু সংকট তৈরি হয়েছিল শরণার্থীর কারণে। তো ইউরোপে যেটা হয়, এক দেশের ভেতর দিয়ে আর এক দেশে ট্রেন চলে যায়, এক দেশের ভেতর দিয়ে আর এক দেশের গাড়ি চলে যায় ওখানে, কিন্তু একটা নিয়মকানুন কিন্তু আছে। নিয়মকানুনটা কি? ধরেন সুইজারল্যান্ডের ভেতর দিয়ে ইউরোপের অন্যান্য দেশে যে মাল পরিবহন হয়, এই যে মাল পরিবহন হয় bus, truck, truck truck lorry বা ট্রেনে, এর পরিপ্রেক্ষিতে আল্পস পর্বত, সুইজারল্যান্ডের ভেতরে যেটা অন্যতম সৌন্দর্যময় দৃশ্য, যেটা আল্পস পর্বতের কিছু ক্ষতি হয়। ট্রানজিটের হিসেবে আল্পস পর্বতের কি ক্ষতি হয় তার জন্যও একটা একটা টাকা বরাদ্দ রাখা হয় বরাদ্দ রাখা হয়। এটা উদাহরণটা দিচ্ছি এই কারণে যে আল্পস পর্বতের কতটুকু ক্ষতি হয় সেটার জন্যও টাকা দেয়া হয়। আর বাংলাদেশের ভেতর দিয়ে চলাচল অথবা বাংলাদেশ কারো ভেতরে যাবে সেই চলাচল, বাংলাদেশ কাউকে সুবিধা দেবে, বাংলাদেশ কারো কাছ থেকে সুবিধা নেবে, এই বিষয়গুলো বাংলাদেশে আমাদের এখানে আলোচনাই হয় না। জনগণকে গুরুত্ব দিয়ে যে আলোচনা হবে, জনগণকে তো বুঝাতে হবে যে আমরা এটা চাই, এর বিনিময়ে আমি এটা পাবো। বাংলাদেশে এত বিরোধিতা কেন, ভারত বিরোধিতা কেন, এই যে রেল ট্রানজিটের ভেতরে এত বিরোধিতা কেন? এত বিরোধিতার মূল কারণ বাংলাদেশের জনগণকে বিষয়টি জানানো হয়নি যে এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কিভাবে উপকৃত হবে, বাংলাদেশ কিভাবে লাভবান হবে। বাংলাদেশের ভেতরে বিরোধিতার এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো সরকারের পক্ষ থেকে দূর করার কোনো উদ্যোগ নেওয়া হয় না। দূর করার উদ্যোগ যদি নেওয়া হতো তাহলে ভারত সফরের আগে আমাদের জাতীয় সংসদে আলোচনা হতো, জনগণের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলতেন যে তিনি কি কারণে ভারতে যাচ্ছেন, ভারতকে কি দেবেন, বাংলাদেশ কি পাবে। তাহলে কিন্তু এই বিরোধিতাগুলো থাকতো না, সেখানে একটা সমপর্যায়ের অবস্থা তৈরি হতো। পেঁয়াজ যদি ভারত থেকে কিনে আনতে কম টাকা খরচ হয় তাহলে বাংলাদেশের পেঁয়াজ ভারত থেকেই কেনা উচিত, অন্য কোনো দেশে যাওয়া উচিত নয়। ভারত থেকে পেঁয়াজ কিনবই না, বিষয়টা এরকম নয়। বিষয়টি হচ্ছে আমার পণ্য, বাংলাদেশের পণ্য ভারতে যাবার ক্ষেত্রে যদি প্রতিবন্ধকতা থাকে সেটা দূর করার জন্য দর কষাকষিটা জরুরি। গেলামই না থাকলামই না, এই বিরোধিতা করার কোনো সুযোগ নেই বর্তমান পৃথিবীতে। ভারতের সঙ্গে বর্তমান সরকারের যে সম্পর্ক, বাংলাদেশের সরকারের সম্পর্ক, যদি তর্কের খাতিরে ধরে নেই আগামীকাল বিএনপি সরকার ক্ষমতায় আসবে, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এর চেয়ে খারাপ হবে না। এমনকি যদি জামাতও ক্ষমতায় আসে তবুও ভারতের সঙ্গে সম্পর্ক এরকম থাকবে। পাশের এত বড় দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক রেখে দর কষাকষি করে স্বার্থ আদায় করতে হবে। রেল ট্রানজিট দিব, কিন্তু বিনিময়ে আমি কি পাবো? পদ্মা সেতু ব্যবহার করে রেল চলবে, কিন্তু আমার বিনিময়ে মূল্য কি হবে? বাংলাদেশের মূল অবস্থান হওয়া উচিত এটা। বাংলাদেশ সরকারেরও এটা মূল অবস্থান না, বাংলাদেশের ভেতরে যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলছেন তাদেরও মূল অবস্থান এটা না। যে কারণে বাংলাদেশের জনগণ এক ধরনের অন্ধকারে থাকছে, জনগণের চাওয়ার প্রতিফলন কোনো ক্ষেত্রেই হচ্ছে না, ভারতের ক্ষেত্রে হচ্ছে না, চীনের ক্ষেত্রেও হচ্ছে না। শুধু আলোচনা হচ্ছে ভারত কি চায়, ভারতকে সব দিয়ে দিল, এটা আমাদের এখানে আলোচনা আছে। চীন কি চায়, চীনকে সব দিয়ে দিল, এটা আলোচনা আছে। বাংলাদেশ কি পেল, বাংলাদেশের জনগণ কি পেল, এটা আলোচনা নেই। আলোচনা আছে ঋণ পেল, যে ভুলভাল সংবাদ প্রকাশিত হচ্ছে মন্ত্রীদের উদ্ধৃতি দিয়ে। চীন দিতে চাইলো একশো বিলিয়ন ইউয়ান, মানে চীনের মুদ্রা, আমাদের এখানে সংবাদ প্রকাশিত হলো একশো বিলিয়ন ডলার। কোথায় ডলার আর কোথায় ইউয়ান? উন্নয়নের ঠেলায় আমরা ডলার আর ইউয়ানের অর্থই সম্ভবত ভুলে গেছি, পার্থক্যই সম্ভবত ভুলে গেছি। যাই হোক, মূল কথা, কোটা সংস্কার আন্দোলনের একটা যৌক্তিক সমাধান করতে হবে সরকারকে বল প্রয়োগ ছাড়া। চীন, ভারত বা পৃথিবীর যে কোনো দেশই হোক, তাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে। তাদেরকে আমাদের, তারা আমাদের থেকে যা চায় সেটা বাংলাদেশের স্বার্থ বজায় রেখে দিতে হবে। তার চেয়ে বড় এবং মূল যে প্রশ্ন, আমরা কি চাই, বাংলাদেশের জনগণ কি চায়, বাংলাদেশের কি চাওয়া উচিত, বাংলাদেশের কি পাওয়া উচিত, সেটা কড়াই গন্ডায় হিসেব করে নিতে হবে। সেটা যখন নেওয়া হয় না বলে জনমনে প্রশ্ন তৈরি হয়, তখন আসলে বিরোধিতার জায়গাটি আসে। এই বিরোধিতার জায়গাটা দূর হওয়া দরকার।